দেখেন মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর করে নাচতেছে আমার কিউটটা। দেখেন দেখেন দেখেন, আপনারা সবাই দোয়া করবেন আমার হচ্ছে এই জান পাখিদের জন্য। দেখেন তার দুষ্টামিগুলো দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই যে সে এত দুষ্টামি জানে, সে সারাক্ষণ কিছু না কিছু করবে, আর না করলে মনে হয় তার ভালোও লাগে না। দেখেন সে এখন গান গাইতেছে হো হো, তার হচ্ছে যে কখন যে কি করতে ইচ্ছে করে সে নিজেও জানে না। দেখেন দেখেন সে কত মজা করতেছে। বাবা তুমি সবাইকে সালাম দিয়ে দাও তো, এই যে বাবা তুমি সবাইকে সালাম দিয়ে দাও তো, এই যে বাবা সালাম দিয়ে দাও। দেখেন আমার খুব ভালো লাগতেছে, আমার ছেলে জন্মের পর হচ্ছে এরকম বৃষ্টি পেয়েছে, বা আমার মেয়েদেরকেও সচরাচর আমি বৃষ্টি দিইনি, এখন আমি ইচ্ছে করেই দিয়েছি। কারণ হচ্ছে কি ভিজুক, আর হচ্ছে যে বৃষ্টির সাথে নিজেদের হচ্ছে শরীরের একটা স্বস্তি, বৃষ্টির পানিতে অন্যরকম একটা শান্তি। আজকাল ওদেরকে আমি বাসায় বালতি বা হচ্ছে ঝর্ণার পানি দিয়ে গোসল করতে দিব না, সরাসরি এভাবেই বলবো যে এই বৃষ্টির পানিতে গোসল করে তোমাদের কেমন লেগেছে।